শ্বাসরুদ্ধকর ম্যাচে টানটান উত্তেজনা, শেষ ওভারের চরম নাটকীয়তায় পাকিস্তানকে কাঁদিয়ে এক ম্যাচ হাতে রেখেই টি টোয়েন্টি সিরিজ জয়লাভ করল স্বাগতিক বাংলাদেশ দল। দর্শক, আজ পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নেমে জাকের আলী অনিকের লড়াকু ব্যাটিংয়ে নির্ধারিত বিশ ওভার শেষ করে দশ উইকেট হারিয়ে একশো তেত্রিশ রান সংগ্রহ করে বাংলাদেশ দল। একশো চৌত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শরীফুল ইসলাম, তানজিম সাকিবদের অগ্নিছড়া বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি পাকিস্তানের ওপেনার এবং টপ অর্ডার ব্যাটাররা। একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে। এদিন পাওয়ার প্লেতেই পাঁচ উইকেট হারিয়ে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় সফরকারীরা। তবে শেষ পর্যন্ত লড়ে যায় সফরকারী পাকিস্তান। জয়ের জন্য শেষ ওভারে প্রয়োজন ছিল তেরো রান, আর শেষ ওভারে মুস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে একশো পঁচিশ রানেই অল আউট হয়ে যায় সফরকারী পাকিস্তান, যার ফলে আট রানে জয়লাভ করে এক ম্যাচ হাতে রেখেই টি টোয়েন্টি সিরিজ জয়লাভ করল স্বাগতিক বাংলাদেশ দল। আর সিরিজ জয়ের ম্যাচে দলের সেরা খেলোয়াড় ছিলেন জাকের আলী অনিক। ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং করে অর্ধশতক তুলে নিয়েছেন এই ব্যাটসম্যান। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে শেষ টি টোয়েন্টি ম্যাচ পাকিস্তানকে হারিয়ে হোয়াইট ওয়াশ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।